দুই বস্তা 1000 টাকার নোট, তারপরে আপনার যেগুলো 500 টাকা 100 টাকার নোট, ওনারা গুনতেছে আমাদের সামনে।
যেখানে সংসদ সদস্যের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে বস্তা ভর্তি টাকা, যা গুনতে আনা হয়েছে 40টির মতো মেশিন, সময় লেগেছে অন্তত 5 দিন।
টাকার অঙ্ক দেখা আমি নিজে আসলে টাসকি খাইয়ে দিছি। পরিমাণটা কত? 500 কোটি ডলার।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, একটা মানুষের চলতে ফিরতে কত কোটি টাকা লাগে? দর্শক মণ্ডলী, আপনি আমার কাছে হয়তোবা 5 লাখ, 10 লাখ, 1 কোটি টাকা অনেক বড় অ্যামাউন্ট হলেও যে স্বৈরাচার সরকার প্রধানমন্ত্রী Sheikh Hasina পালিয়ে গেছে, তার দোসরদের শত শত হাজার হাজার কোটি টাকা নয় ডলার, এরকম টাকা তারা মেরে দিয়েছে, দেশের টাকা নিজের পকেটে ভরেছে, বিদেশের সম্পদের পাহাড় করেছে। দর্শক মণ্ডলী, এরকম ভাবে এরকম টাকা উদ্ধার করা হয়েছে, সেই সম্পর্কিত আমাদের হাতে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। টাকার অঙ্ক দেখা আমি নিজে আসলে টাসকি খাইয়ে দিছি। পরিমাণটা কত? 500 কোটি ডলার। দর্শক, গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এটা নিয়ে মানে এই মুহূর্তে টক অফ the কি বলা হয় যে সিটি বলেন কান্ট্রি বলেন, রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে 500 কোটি ডলার আত্মসাতের অভিযোগ আসছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, এর পাশাপাশি ওনার ছেলে জয় এবং টিউলিপের বিরুদ্ধে। তবে এই তিনজন ক্যারেক্টারের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে রেড জোনে আছে টিউলিপ, কারণ Sheikh Hasina তিনি দেশের বাইরে আছেন, সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছেন, সো তাদেরকে দেশে ফিরাই আইনা বিচার করবে ওইগুলা পরে, তারা যা ক্ষতিগ্রস্ত হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত অবস্থায় বাটে পড়ে নাই, সেটা হচ্ছে টিউলিপ, শেখ রেহানার মেয়ে। গেল আমি এই আন্দোলনটা চলাকালীন আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে যুক্তরাজ্যের লেবার পার্টির প্রথম একজন এমপি হিসাবে তিনি একটা ইনভেস্টিগেশনের মুখোমুখি হয়েছিলেন, যে তিনি তার যে আয়, এক বছরের আয়ের একটা ইস্যু সম্ভবত লুকাইছিল, পরবর্তীতে এটা আবার সলিউশন হয়েছে। কিন্তু এই ধাক্কা যাইতে না যাইতে এবার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যেভাবে এই নিউজটা ছাপাচ্ছে, সুতরাং লেবার পার্টি থেকে মন্ত্রী পদটা হারাইতে পারে টিউলিপ, কারণ দুর্নীতির ইস্যুগুলা এত বড় ইস্যু পশ্চিমা রাষ্ট্রগুলোতে, তার টাকার পরিমাণ কত। আমরা যদি দেখি যে গ্লোবাল ডিফেন্স কর্প তাদের প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে যে রূপপুর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দিয়েছিল, যাতে মধ্যস্থতা করেছিল সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক। সম্প্রতি এই বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে global defence corporation. Global defence corp নামে পোর্টালটি 2018 সালে চালু হয়েছে। বিভিন্ন দেশের পৃথিবীর সামরিক ও প্রতিরক্ষা খাতে তারা দুর্নীতির অনুসন্ধান করে থাকে। তো প্রতিবেদনটির মতে বাংলাদেশের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল প্রকল্প হচ্ছে রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি পুরোপুরি বাস্তবায়নের পর 20% সারা বাংলাদেশে যে বিদ্যুতের চাহিদা সেটা পূরণ হবে। রাশিয়ার সহযোগিতায় এই বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয়েছে 1265 কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি, যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে এই বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ হয়েছিল। আর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম। আপনারা সকলে জানেন পুতিন কাকুর দেশ বেসিক্যালি মাফিয়া দেশ, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস সারা পৃথিবীতে চলে, তাদের কাজ হচ্ছে প্রকল্প চালানো। চীনও কিন্তু একই স্টাইলে পৃথিবীর অনেক দেশে তাদের যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে বিনিয়োগ করে। এই প্রতিবেদনটিতে আসা তথ্য অনুযায়ী নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় ফাইসা যাচ্ছে টিউলিপ, একদম টোটাল বাদ হয়ে যাবে। রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina, আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা এবং তার পরিবারের কয়েকজন সদস্য, মানে টোটাল টাকার 30% গেছে এভাবে। 2013 সালে প্রেসিডেন্ট পুতিনের সাথে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গে ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতা করে দিয়েছিল টিউলিপ সিদ্দিক। 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামক একটি ভুয়া কোম্পানি চালু করেছিল টিউলিপ সিদ্দিক আর শেখ রেহানা এবং চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রীয় জুমানা ইনভেস্টমেন্ট নামক একটা কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্প বলছে এই কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করা হতো। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামক একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় $900 মিলিয়ন পাচার করেছিল। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে বলে জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটাস্কি। গেল বৃহস্পতিবারই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাতে তিনি এই কথা জানিয়েছেন। আমরা যদি দেখি আর কি, আপনার প্রকল্পটির 90% হচ্ছে রাশিয়ার ঋণ, 10 ভাগ দিচ্ছিল বাংলাদেশ সরকার। আর এটাতে আপনার চলতি বছর প্রথম ইউনিট এবং 2025 সালে দ্বিতীয় ইউনিটের কাজ হওয়ার মানে কাজ সম্পন্ন হওয়ার কথা। এখন এই প্রতিবেদনটা আপনার যখন প্রকাশিত হলো, স্বাভাবিক এত বড় অঙ্কের টাকার কথা শুই না কারই না মাথা ঘুরান দেয়। তবে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, যদিও পলাতক আছেন, বাট নানানভাবে ফেসবুকে সজীব ওয়াজেদ জয় সহ বাকিরা বিষয়গুলো নিয়ে বলছেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে Sheikh Hasina এবং তার পরিবারকে বিপদে ফেলার জন্যই আসলে এই প্রতিবেদনটা করা হয়েছে। কিন্তু প্রতিবেদনটা তো বাংলাদেশের না, গ্লোবাল ডিফেন্স কর্প এটা একটা সম্ভবত প্রাইভেট সেক্টর, এটা কোনো সরকারি প্রতিষ্ঠান না, তারা বিভিন্ন দেশ নিয়ে কাজ করে। এখন এটা ইনভেস্টিগেশনাল ইস্যু, তো দেখা যাক আসলে কোথায় কি হয়েছে। মানে এইসব টাকা পয়সার খবর শুনলে মাথা আসলেই গরম হয়। তবে যদি ইনভেস্টিগেশনে এটা ক্লারিফিকেশন মিলা যায়, তাহলে টিউলিপ সিদ্দিকী তার তো ভাই দিন গেছে যুক্তরাজ্যে দীর্ঘ একটা সময় ধরে, কারণ এগুলো লেবার পার্টির ইমেজে না আসবে। আমাদের বাংলাদেশ এটা যতটুকু আলোচিত হচ্ছে ঠিক সমপরিমাণ।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিওটি দেখে আসলেন। এরপর যে আমি ইত্তেফাক থেকে একটি রিপোর্ট আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫৯,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন Sheikh Hasina. অর্থাৎ Sheikh Hasina নিজে এখানে ৫৯,০০০ কোটি টাকা দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে পদ্মা সেতুতে প্রকল্পের যে ব্যয় ছিল 29,000 কোটি টাকা, অর্থাৎ পদ্মা সেতুর মতো প্রায় 2.5টি সেতু নির্মাণ করা যাবে Sheikh Hasina যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যে পরিমাণ অর্থ তিনি চুরি করেছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলার অর্থাৎ 59,000 কোটি টাকার বেশি আত্মসাৎ করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই কাজে সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। শনিবার 17 আগস্ট গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, Sheikh Hasina ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান রোসাটোমের কাছ থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কিনতে $5 মিলিয়ন বেশি অর্থ আত্মসাৎ করেন। বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ ব্যয় 12.65 বিলিয়ন ডলার বা মালয়েশিয়ার ব্যাংকে রক্ষিত বিভিন্ন রাশিয়ান স্ল্যাশ ফান্ড থেকে এই $5 বিলিয়ন বিভিন্ন ব্যাংকে স্থানান্তরে Sheikh হাসিনাকে সহায়তা করেছে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের 20% বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। প্রতিবেদনে আরো বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় 1265 কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে Sheikh হাসিনাকে এই বাজেট থেকে 500 কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের 30% পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে Sheikh Hasina সাক্ষাতের সময় সঙ্গে ছিলেন Tulip Siddiq. Global Defence Corp বলছে, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। 2009 সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্র জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্প বলছে, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন Sheikh Hasina. তাদের এই কোম্পানিটি ডেস্টিন গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় 900 মিলিয়ন ডলার পাচার করেছে। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন আরো বলছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে গণতন্ত্র ক্রমেই দুর্নীতিতে জর্জরিত, স্বৈরাচারের কবলে পড়ে জিম্মি হয়ে যায়। 2018 সালের 23 মার্চ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে German think tank Bertelsmann Stiftung বাংলাদেশকে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর তালিকায় তালিকাভুক্ত করে। স্বৈরাচারী শাসকদের কঠোর হস্তক্ষেপের কারণে বিচার বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠান নিছক হাতের পুতুল হয়ে যায়। 2015 সালে যুক্তরাজ্যের লেবার পার্টির টিউলিপ সিদ্দিক যখন নির্বাচনে জয়ী হন, তখন তার খালা Sheikh Hasina গর্বের সাথে দেশের সংসদে বলেছিলেন কিভাবে তার ভাতিজি পশ্চিমা প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে নির্বাচনে জয়ী হয়েছে। প্রধানমন্ত্রী সংসদে উল্লেখ করেন, তার ছোট বোন শেখ রেহানা টিউলিপের মা একজন ব্রিটিশ নাগরিক, যিনি যুক্তরাজ্যে থাকেন এবং আর্থিক কষ্টে ভুগছেন। ব্যক্তিগত গাড়ি কেনার সামর্থ্য না থাকায় শেখ রেহানা বাসে করে কর্মস্থলে যান। টিউলিপ সিদ্দিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের চুক্তি চূড়ান্ত করার আগে লন্ডনে শেখ হাসিনার কাছে রোসাটম থেকে ঘুষের আলোচনার সুবিধার্থে ছিলেন। প্রতিবেদনে বলা হয়, টিউলিপ বিনামূল্যে এই সেবা দেয়নি। 2009 সালে জানুয়ারি থেকে মা শেখ রেহানা এবং বাংলাদেশের শাসক পরিবারের বেশ কয়েকজন সদস্য রাশিয়ানদের কাছ থেকে 30% ঘুষ পেয়েছেন এবং পুরো অর্থ গোপনে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। প্রসঙ্গত, গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি 2018 সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতের দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে প্রতিবেদন প্রকল্পের পূর্বের দুর্নীতি সংশ্লিষ্ট তথ্য উঠে এসেছে। চিন্তা করে দেখুন কত বড় মিথ্যাচার। সংসদে দাঁড়িয়ে Sheikh Hasina বলেছিল যে তার যে ভাগ্নি টিউলিপ সিদ্দিক, যিনি কিনা ব্রিটিশ পার্লামেন্টে এমপি হয়েছিলেন আর কি, তার মা শেখ রেহানা টাকার অভাবে, টাকার অভাবে, টাকার অভাবে দর্শক মন্ডলী 60,000 কোটি টাকা একটি প্রকল্প থেকে তারা চুরি করেছে। তারা বলতেছে টাকার অভাবে। কত বড় মিথ্যাচার, আমি আবার বলতেছি, টাকার অভাবে তার ভাগ্নির মা শেখ রেহানা অর্থাৎ শেখ হাসিনার ছোট বোন যুক্তরাজ্যে বাসে করে চলাফেরা করে। কি মারবেন মুখে এদের, আপনারাই বলে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।